রাম রাম বন্ধুরা, স্বাগতম আপনাদের। মধুবালা বহু বছর আগে এই পৃথিবী ছেড়ে গেছেন, কিন্তু কখনো মনে হয় না যে তিনি সত্যিই চলে গেছেন। তাঁর সিনেমা ও অভিনয়ের জন্য তিনি বিখ্যাত ছিলেন, কিন্তু ব্যক্তিগত জীবনে খুবই সাধারণ ও গোপনীয় জীবন যাপন করতেন। তিনি পার্টিতে যেতেন না, এমনকি অ্যাওয়ার্ড শোতেও উপস্থিত হতেন না। আপনারা জানেন কি, যতটা সুন্দর তিনি ছিলেন, ততটাই নম্র ও সংবেদনশীল ছিলেন। কিছু পুরনো পত্রিকার সাক্ষাৎকার তাঁর ব্যক্তিত্ব ও চিন্তাধারা সম্পর্কে খুবই আকর্ষণীয় তথ্য দেয়, যা আমাদের তাঁর প্রকৃত রূপ বুঝতে সাহায্য করে। আজ আমরা আপনাদের জন্য এমনই এক বিরল সাক্ষাৎকার নিয়ে এসেছি, যা মনোরমা পত্রিকায় প্রকাশিত হয়েছিল। এটি সেই সময়ের কথা যখন মধুবালা মুঘল-এ-আজম সিনেমার শুটিং করছিলেন। একদিন শুটিং কিছুক্ষণের জন্য বন্ধ ছিল, অভিনেতা অভিনেত্রীরা বিশ্রাম নিচ্ছিলেন। তখন এক সাংবাদিকের সুযোগ হয় মধুবালার সঙ্গে কথা বলার। তখন তিনি ফিল্ম ইন্ডাস্ট্রির অন্যতম উজ্জ্বল তারকা ছিলেন। সাংবাদিক যখন তাঁকে দেখেন, তখন নিশ্চিত হয়ে যান যে তাঁর সৌন্দর্যের যত প্রশংসা করা হয় তা একেবারে সত্য। সাংবাদিক হালকা হাসির সুরে বললেন, আপনার বিশ্রামের সময়ে বিরক্ত করার জন্য দুঃখিত। মধুবালা হেসে বললেন, কোনো সমস্যা নেই। আপনার কাজ ইন্টারভিউ নেওয়া আর আমাদের কাজ ইন্টারভিউ দেওয়া। এতে সমস্যার কি আছে? সাংবাদিক জিজ্ঞাসা করলেন, আমি কি আমার প্রশ্ন করতে পারি? তিনি কোমল হাসি দিয়ে বললেন, অবশ্যই, জিজ্ঞেস করুন। সাক্ষাৎকার। প্রশ্ন, আপনার জন্ম তারিখ? উত্তর, আমার জন্ম ১৪ ফেব্রুয়ারি ১৯৩৩ সালে। প্রশ্ন, আপনার শিক্ষা? উত্তর, আমি বাড়িতে উর্দু শিখেছি। প্রশ্ন, আপনি ইংরেজি কবে শিখলেন? উত্তর, আমি ১৯৪৯ সাল থেকে ইংরেজি শিখছি। প্রশ্ন, ফিল্ম ইন্ডাস্ট্রিতে কবে প্রবেশ করেন? উত্তর, ১৯৪১ সালে। আমি বসন্ত ছবিতে শিশু শিল্পী হিসেবে অভিনয় করেছিলাম। ছবির নায়ক ছিলেন উল্হাসজি আর নায়িকা ছিলেন মুমতাজ শান্তিজি। প্রশ্ন, বসন্ত ছবির সুযোগ আপনাকে কে দিয়েছিলেন? উত্তর, দেবিকা রানীজি। প্রশ্ন, বসন্ত ছবির জন্য আপনি কত পারিশ্রমিক পেয়েছিলেন? উত্তর, ১০০ টাকা মাসিক বেতন। প্রশ্ন, আপনার অভিনয় ক্যারিয়ারে আপনার বাবা মা কি আপত্তি করেছিলেন? উত্তর, না, আমার বাবা সবসময় আমাকে অনুপ্রেরণা দিয়েছেন। আজ আমি যা কিছু সব তাঁর জন্যই। প্রশ্ন, আপনার পরিবারে শৃঙ্খলা কেমন ছিল? উত্তর, খুব কঠোর। প্রশ্ন, কখনো খারাপ লেগেছিল? উত্তর, একদমই না। এই শৃঙ্খলাই আমাকে এখানে পৌঁছাতে সাহায্য করেছে। প্রশ্ন, আপনার প্রথম বড় সিনেমা কোনটি ছিল? উত্তর, মহল, ১৯৫০ সালে, পরিচালনা করেছিলেন কমল আমরোহী সাহেব। প্রশ্ন, এখন পর্যন্ত আপনার সেরা অভিনয় কোন সিনেমায়?
উত্তর, আমি কি বলব? আমি যা করি তা পরিচালকের নির্দেশ অনুযায়ী করি। দর্শক ও সমালোচকরা সেটাই ঠিক করতে পারেন। প্রশ্ন, ফিল্ম ইন্ডাস্ট্রিতে আসার কারণ? উত্তর, পরিস্থিতি আমাকে বাধ্য করেছিল। আর যখন একবার এখানে চলে এসেছি, তখন এখানেই থাকতে হবে। প্রশ্ন, আপনার সৌন্দর্য ও ত্বকের যত্ন কিভাবে নেন? উত্তর, আমি নানা রকম প্রসাধনী পদ্ধতি অনুসরণ করি, যা সৌন্দর্য বিষয়ক বইগুলোতে পাওয়া যায়। প্রশ্ন, আপনার প্রিয় খাবার কি? উত্তর, আমার মা খুব ভালো রান্না করেন। তিনি আমার জন্য বিভিন্ন সুস্বাদু খাবার তৈরি করেন। আমি সবচেয়ে বেশি পছন্দ করি বাঙালি রসগোল্লা। ফলের মধ্যে কলা খুব ভালো লাগে, কারণ এটি মানসিক শক্তি দেয়। প্রশ্ন, কী ধরনের পোশাক পছন্দ করেন? উত্তর, আগে রঙিন পোশাক পছন্দ করতাম, এখন তেমন কোনো নির্দিষ্ট পছন্দ নেই। প্রশ্ন, আপনি কি কি ভাষা জানেন? উত্তর, আগে থেকেই উর্দু, ফার্সি, আরবি ও হিন্দি জানতাম। এখন ইংরেজিও বলতে, পড়তে ও লিখতে পারি। প্রশ্ন, ধর্মে বিশ্বাস করেন? উত্তর, হ্যাঁ। প্রশ্ন, জীবন দর্শন কি? উত্তর, মানুষ শুধু সংগ্রামের মাধ্যমেই লক্ষ্যে পৌঁছাতে পারে। আমি ছোট থেকেই কঠিন পরিস্থিতির মধ্যে বড় হয়েছি। আমার মনে হয় জীবনে সুখের চেয়ে দুঃখ বেশি। প্রশ্ন, আপনি খুব আবেগপ্রবণ মনে হচ্ছে। উত্তর, হয়তো তাই। প্রশ্ন, প্রেম সম্পর্কে আপনার মত কি? মধুবালা কিছুক্ষণ চুপ থেকে বললেন। উত্তর, প্রেম অত্যন্ত গভীর বিষয়। সবচেয়ে বুদ্ধিমান মানুষও এটি পুরোপুরি ব্যাখ্যা করতে পারেন না। প্রেম এক বিশাল সাগরের মতো, যার এক ফোঁটাও সবাই অনুভব করতে পারে না। প্রশ্ন, কিছু লোক মনে করেন নারী পুরুষের আকর্ষণই প্রেম। আপনি কি মনে করেন? উত্তর, অনেকে আমাকে সেকেলে বলতে পারেন, কিন্তু আমি এটাকে প্রেম বলি না। এরকম ভাবনা প্রেম শব্দের অপমান। প্রশ্ন, ফিল্ম ইন্ডাস্ট্রিতে কাকে আপনার পথপ্রদর্শক মনে করেন? উত্তর, অশোক কুমারজির স্ত্রী শোভা দেবী। তিনি আমার থেকে অনেক বড়, কিন্তু আমি তাঁর প্রতি গভীর শ্রদ্ধা রাখি। আমরা খুব ঘনিষ্ঠ নই, কিন্তু আমি তাঁকে বন্ধু মনে করি। আমি ভারত ভূষণজির প্রয়াত স্ত্রী সরলা দেবীরও বন্ধু ছিলাম। প্রশ্ন, পরিচালকদের মধ্যে কারো সম্পর্কে কিছু বলতে চান? উত্তর, মাদ্রাসের শ্রীর এস.এস. ভাসানজি উল্লেখযোগ্য। আমি তাঁর সঙ্গে মাত্র একটাই ছবিতে বহুত দিন হুয়া কাজ করেছি, কিন্তু তাঁর মৃত্যুতে আমি গভীরভাবে মর্মাহত হয়েছিলাম। যখন আমি মাদ্রাসে অসুস্থ হয়ে পড়েছিলাম, তখন ভাসানজি ও তাঁর স্ত্রী আমাকে নিজের মেয়ের মতো দেখভাল করেছিলেন। প্রশ্ন, মনোরমা পত্রিকার পাঠকদের জন্য কোনো বার্তা? উত্তর, আমি কি বার্তা দিতে পারি? তিনি হাসলেন, তারপর কিছুক্ষণ থেমে বললেন, হ্যাঁ, একটা কথা যা আমি ব্যক্তিগতভাবে বিশ্বাস করি। মনোরমার পাঠকরা চাইলে এটাকে আমার বার্তা হিসেবে গ্রহণ করতে পারেন। যদি কেউ সংকটে থাকে এবং আপনার কাছে সাহায্য চায়, তবে যতটা সম্ভব তাকে সহায়তা করা উচিত। বন্ধুরা, এটাই ছিল মধুবালার এক বিরল সাক্ষাৎকার। আরও দারুণ কাহিনীর জন্য লাইক, সাবস্ক্রাইব আর শেয়ার করতে ভুলবেন না। ফিরে আসব পরবর্তী ভিডিওতে। রাম রাম।